আমার প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা past perfect tense এবং past perfect continuous tense. এর আগের ভিডিওগুলোতে আমি প্রেজেন্ট টেন্স এবং প্রেজেন্ট টেন্সের শ্রেণীবিন্যাস এবং past indefinite এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি অতি অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। যাই হোক, আজকের আলোচনায় প্রবেশ করছি। আলোচনার বিষয় past perfect tense এবং past perfect continuous tense. প্রথমে বলছি past perfect tense. Past perfect tense কখন হয় এবং এর নিয়ম বা কি, সে সম্পর্কেই প্রথমে বলছি। অতীতকালে দুটো কাজ হয়েছিল। অতীতকালে দুটো কাজ হয়েছিল। এই দুটো কাজের মধ্যে যে কাজটা অধিকতর আগে হয়েছিল সেটাই হবে past perfect tense এবং বাকি কাজটা হবে past indefinite tense. আবারও বলছি, অতীতকালে দুটো কাজ হয়েছিল, এই দুটো কাজের মধ্যে যে কাজটি আগে হয়েছিল সেটা হলো কি past perfect tense এবং বাকি কাজটি কি হবে past indefinite tense. উদাহরণ দিলে বিষয়টা ভালো করে বুঝবে। যেমন, আমি খাওয়ার পর স্নান করেছিলাম। আমি খাওয়ার পর স্নান করেছিলাম। এখানে দুটো কাজ, স্নান করা একটা কাজ আর খাওয়া একটা কাজ। এই দুটো কাজের মধ্যে কোন কাজটা আগে হয়েছিল? খাওয়া কাজটা আগে হয়েছিল, তারপরে স্নান করেছিল। তাহলে এই খাওয়া কাজটাকে নিয়েই একটা past perfect tense গঠন করতে হবে। তাহলে কি হবে? I bathed after I had eaten. ভাই যাওয়ার পর খেলা শুরু হয়েছিল। কি বললাম? ভাই যাওয়ার পর খেলা শুরু হয়েছিল। তাহলে এই বাক্যে ও দুটো কাজ কি? ভাইয়ের যাওয়া আর খেলা শুরু হয়েছিল। ভাইয়ের যাওয়া কাজটা আগে হয়েছিল, তারপর খেলা শুরু হয়েছিল। তাহলে এর ইংরেজি কি হবে? The game started after brother had gone. The game started after brother had gone.
আমরা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে দিল। আমরা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে দিল। কি হবে? এখানে দুটো কাজের মধ্যে কোন কাজটা আগে হয়েছিল? ট্রেনটা ছেড়ে দিল আর আমাদের যাওয়া কাজ। কি বললাম? আমরা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে দিল। তাহলে কি হবে? The train had left before we reach to station. The train had left before we reach to the station. আর উদাহরণ বলছি, ডাক্তার আসার আগে রুগী মারা গিয়েছিল। তাহলে এই দুটো কাজের মধ্যে কোন কাজটা আগে হয়েছিল? রুগী মারা গিয়েছিল, তারপর ডাক্তার এসেছিল। তাহলে কি হবে? The patient had died before the doctor came. তাহলে বিষয়টা স্পষ্টভাবে বুঝে গেলে। তাহলে নিয়ম কি? নিয়ম হলো, পারফেক্ট টেন্সের নিয়ম হলো সাবজেক্টের পরে, যে কোনো সাবজেক্টের পরে হ্যাড এবং ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, আর বাকি কাজটা পাস্ট ইনডিফিনিট। এবার প্রশ্ন হলো, দুটো কাজের মধ্যে একটা যেটা আগে ঘটে সেটা হচ্ছে past perfect, পরে ঘটে পাস্ট ইনডিফিনিট। তাহলে বাক্যে কোথায় স্থান দেব পাস্ট পারফেক্টকে? আগে দেব না পরে দেব? মনে রাখতে হবে, আফটার হলে মানে পর হলে পারফেক্ট টেন্সটাকে পরেই রাখবো, আর বিফোর হলে পারফেক্ট টেন্সটাকে বিফোরেই রাখবো, আগে রাখবো। তাহলে কি বললাম? বাক্যে past perfect টেন্সের স্থান কোথায় দুটো কাজের মধ্যে, প্রথমে লিখবো না পরে লিখবো? তাহলে মনে রাখতে হবে, পর হলে পারফেক্ট টেন্সটাকে পরে লিখতে হবে, আগে হলে পারফেক্ট টেন্সটাকে বাক্যের আগেই লিখতে হবে। আশা করি বুঝেছ। এবার past perfect continuous tense সম্পর্কে বলছি। Past perfect continuous tense কি? উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। আমি লেখার আগে পড়েছিলাম, আমি লেখার আগে পড়েছিলাম, পড়ছিলাম, আমি লেখার আগে পড়ছিলাম। তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছিল? নিশ্চয় পড়া কাজটা।
কি হবে তাহলে? আমি লেখার আগে পড়ছিলাম ইংরেজি, তাহলে I had been reading before I wrote. I had been reading before I wrote. আরেকটা উদাহরণ বলছি, বাবা খাওয়ার আগে স্নান করেছিলেন। তাহলে স্নান করা কাজটা কি আগে হয়েছিল এবং খাওয়া কাজটা কি পরে হয়েছিল? তাহলে কি হবে? Father had been bathing before he ate. আর একটা উদাহরণ বলছি, আমরা একদিন ধরে কাজ করছিলাম, কি হবে? We had been working for a day. We had been working for a কি ডে। তাহলে নিয়ম কি হলো? দুটো কাজ হচ্ছিল, কি দুটো কাজ হচ্ছিল, তার মধ্যে যে কাজটি আগের থেকে হচ্ছিল, যেহেতু এটা কন্টিনিউয়াস মানে কাজটা চলছিল, তাহলে অতীতকালে দুটো কাজ হচ্ছিল, এই দুটো কাজের মধ্যে যে কাজটা আগে হচ্ছিল সেটাই হচ্ছে past perfect continuous tense. আর এক্ষেত্রে কি হলো তাহলে? এই ক্ষেত্রে কর্তার পর হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, তাহলে যে কোনো কর্তার পর হ্যাড বিন এবং ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হবে। এবং পরের কাজটা, যে কাজটা হচ্ছিল, যে দুটো কাজ হচ্ছিল তার মধ্যে যে কাজটা আগে হচ্ছিল, আগে থেকে হচ্ছিল, সেটা past perfect continuous tense, আর বাকি কাজটা হচ্ছে কি past indefinite tense. বা অতীতকালে কোনো কাজ সময় ধরে হচ্ছিল এমন বোঝালেও কি past perfect continuous tense হয়। যেমন একটা উদাহরণ বলেছিলাম, আমরা একদিন ধরে কাজ করেছিলাম, we had been working a work for a day. তাহলে তোমরা বিষয় past perfect tense এবং past perfect continuous tense সম্পর্কে নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা বা কিছু জানার থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলো না।